কিশোরগঞ্জের নিকলী উপজেলার দামপাড়া ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কিশোরগঞ্জ সংবাদদাতা জানান, শুক্রবার বিকেলে নিকলী উপজেলার দামপাড়া ইউনিয়ন কারার মাহতাবউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে শেখ মুজিবুর রহমান ইকবালের নেতৃত্বে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। দামপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আলী হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাজিতপুর উপজেলা বিএনপির আহ্বায়ক, জেলা বিএনপির সহসভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শেখ মুজিবুর রহমান ইকবাল। হাসিমুদ্দিন মাস্টার ও সাইফুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী ইসমাইল মিয়া, সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপি, অ্যাডভোকেট মোহাম্মদ বদরুল মোমেন মিঠু, আহ্বায়ক, নিকলী উপজেলা বিএনপি ও যুগ্ম সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জ জেলা বিএনপি, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ মানিক, এক নং যুগ্ম আহ্বায়ক, নিকলী উপজেলা বিএনপি, বাবু তাপস সাহা অপু, যুগ্ম আহ্বায়ক, নিকলী উপজেলা বিএনপি, মনিরুজ্জামান মনির, সদস্য সচিব, বাজিতপুর উপজেলা বিএনপি সহ অন্যান্য নেতৃবৃন্দরা।